দৌড়াও, ভয় পেও না, আমি আছি। সত্যি তিনি আছেন, তিনি থাকবেন অজস্র মানুষের শ্রদ্ধা আর ভালোবাসায়। ইতিহাসের পাতায় তিনি থাকবেন সাহসী ও দায়িত্বশীল শিক্ষকের তালিকায়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানানোর চেষ্টা করব উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষিকা মাহেরীন চৌধুরীর আত্মত্যাগের গল্প। গল্প নয়, যেন এক মহাকাব্য। একুশ জুলাই দুই হাজার পঁচিশ সোমবার দুপুর একটা বেজে পনেরো মিনিট স্কুল ছুটির পর উত্তরা দিয়াবাড়ির মাইলস্টোন স্কুলের ছাত্রছাত্রীরা বের হচ্ছিল বাবা মার কোলে ফিরে যাওয়ার জন্য। ঠিক সেই মুহূর্তেই জ্বলন্ত একটা ফাইটার জেট তাদের সামনে আছড়ে পড়ে। মুহূর্তে পাল্টে যায় দৃশ্যপট। রুমে আটকা পড়ে যায় ছোট ছোট শিশুরা। দাউ দাউ করে জ্বলে উঠে আগুন, কান্না চিৎকারে ভারী হয়ে ওঠে চারিদিক। পড়ে যাচ্ছিল শিশুদের কোমল দেহগুলো। শিক্ষিকা মাহেরীন চৌধুরী তখন সেখানেই ছিলেন। তখন তিনি অক্ষত অসুস্থ ছিলেন। তিনি ইচ্ছা করলেই বের হয়ে বেঁচে যেতে পারতেন, কিন্তু তা তিনি করেননি। নিজেকে না বাঁচিয়ে শিক্ষার্থীদের প্রাণ বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন তিনি। তিনি বলতে থাকেন, দৌড়াও, ভয় পেও না, আমি আছি। তার ঐকান্তিক চেষ্টায় নিশ্চিত মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছে প্রায় বিশ জন শিশু। সাহসী ও দায়িত্বশীল ভূমিকা পালন করতে গিয়ে কখন যে তিনি নিজের জীবন বিপন্ন করে ফেলেছেন তা তিনি বুঝতেই পারেননি। যখন বুঝতে পারলেন তখন অনেক দেরি হয়ে গেছে। শরীরের আশি শতাংশ পুড়ে গেছে। তারপর তাকে নেওয়া হয় আইসিইউতে। দুই দিন মৃত্যুর সাথে লড়াই করে অবশেষে মৃত্যুর কাছে হার মানেন মাহেরীন চৌধুরী। ব্যক্তিগত জীবনে মাহেরীন চৌধুরী ছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ভাতিজি। জিয়াউর রহমানের আপন মামাতো ভাই বিশিষ্ট ব্যক্তিত্ব মহিদুর রহমানের কন্যা। দীর্ঘকালীন ধরে রাজনৈতিক পরিচয় আড়ালে রেখেছিলেন তিনি। কখনো মিডিয়া বা রাজনৈতিক প্রচারে আসেননি তিনি। অথচ দেশের রাজনৈতিক এক সংকটময় সময়ে যখন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া কারাবন্দী ছিলেন, তখন সাহসিকতার সঙ্গে নিজের হাতে খাবার নিয়ে হাজির হতেন তিনি। কারাগার থেকে হাসপাতাল সবখানে খালেদা জিয়ার পাশে থাকার নীরব ভূমিকা পালন করেছেন মাহেরীন চৌধুরী। এমনকি বড় বড় রাজনৈতিক নেতারাও যেখানে নিরাপত্তা বা গ্রেপ্তারের ভয়ে যেতে সাহস পাননি, সেখানে নির্ভয়ে ছুটে গিয়েছেন মাহেরীন চৌধুরী। নীরবে রাজনীতির গভীরে জড়িয়ে থেকেও তিনি ছিলেন রাজনীতির বাইরের একজন মানুষ। কারণ তিনি রাজনৈতিক নেত্রী হতে চাননি, তিনি হতে চেয়েছিলেন একজন আদর্শবান শিক্ষক। তিনি হয়ে উঠেছিলেন তাই। তিনি শুধু শিক্ষক নন, তিনি হয়ে উঠেছিলেন একজন মা। তাই তো আইসিইউতে স্বামীর কাছে বলেছিলেন, ওরাও তো আমার সন্তান, আমি আমার সন্তানদের আগুনের ভেতর কিভাবে ফেলে রেখে আসি।